নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, কামরাঙ্গীচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা একটি জরুরি মাসআলা আজকে আলোচনা করব যে ওয়াক্তিয়া নামাজের পূর্বে যে জানাজার নামাজ পড়া যাবে কিনা। আসলে ওয়াক্তিয়া নামাজের সময় হওয়ার পরে জানাজার নামাজ যদি জানাজা উপস্থিত হয়, তা নামাজের পূর্বে জানাজার নামাজ এটা পড়া জায়েজ হবে। তবে উত্তম হলো যদি ওয়াক্তিয়া নামাজ কাছাকাছি হয়ে যায় তাহলে ওয়াক্তিয়া নামাজ আগে আদায় করবে, অর্থাৎ ফরজ আদায় করবে এবং সুন্নাত আদায় করবে, এরপর জানাজার নামাজ পড়ে নেবে। তবে জানাজার নামাজ উপস্থিত হওয়ার পরে, জানাজা মাইয়েত উপস্থিত হওয়ার পরে যদি একটু বিলম্ব হয় ওয়াক্তিয়া নামাজ, তাহলে জানাজার নামাজ আগে পড়ে নিলে কোনো অসুবিধা নেই, বরং জানাজার নামাজ আগে পড়বে, এরপর কিছুক্ষণ পরে যে ওয়াক্তিয়ার নামাজের সময় আসবে তখন ওয়াক্তিয়া নামাজ পড়ে নেবে। সেক্ষেত্রে বিলম্ব করা ওয়াক্তিয়া নামাজের জন্য এটা অনুচিত। আর একটা বিষয় হলো, অনেকেই বলেন যে জানাজার নামাজের পরে দোয়া নাই কেন? আসলে জানাজার নামাজই একটা প্রকৃত দোয়া, সুতরাং নামাজের পর একত্র হয়ে দুই হাত উঠিয়ে দোয়া করার এটা আবশ্যকতা নেই এবং শরীয়তে এটার কোনো প্রমাণও পাওয়া যায় না। এজন্য কেউ যদি এটা করে তাহলে এটা বিদআত হবে। তবে প্রত্যেক ব্যক্তি একা একা হাত উঠানো ব্যতীত মনে মনে মৃত ব্যক্তির জন্য দোয়া করতে পারবে এবং এটা সওয়াবের কাজও হবে। আশা করি সকলের মাসআলাটা বুঝে এসেছে।